তখন দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু এর খেলাফতকাল। মিশরের শাসনকর্তা হিসেবে হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তালা আনহু দায়িত্ব পালন করছিলেন। তখনও খ্রিস্টানরা চেষ্টা চালিয়ে যাচ্ছিল ইসলামের জয়রথ থামানোর। রোমান বাহিনী শেষ পর্যন্ত আলেকজান্ড্রিয়া দখলেরও পায়তারা করে, কিন্তু সুশাসক আমর ইবনে আস রাদিয়াল্লাহু তালা আনহু শক্ত হাতে তাদের প্রতিহত করেন। এরপরেও খ্রিস্টানরা স্বাধীনভাবে নিজেদের ধর্ম পালন করে যাচ্ছিল। একদিন সকালবেলা আলেকজান্ড্রিয়ার খ্রিস্টান পল্লীতে হইচই পড়ে গেল। বাজারের জটলা হয়ে আছে, উত্তপ্ত বাক্যবিনিময় চলছে। সেখান থেকেই খ্রিস্টানদের স্থানীয় চার্চ এর বিশপ আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসভবনে গেলেন বাজারের ঘটনা সমাধান করার জন্য। তার সাথে গেলেন আরও অনেকে। বিশপ জানালেন, কেউ একজন গতরাতে যীশুখ্রিস্টের মার্বেলের মূর্তির নাক ভেঙে ফেলেছে। স্থানীয় খ্রিস্টানদের কাছে এই মূর্তিটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। খ্রিস্টান প্রতিনিধি দলের দাবি, এটা মুসলমানদের কাজ। তাই তারা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বিচার চাইতে এসেছে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে অত্যন্ত দুঃখিত হলেন। তিনি বললেন, আমি খুবই লজ্জিত, ব্যথিত। সত্যি কথা, ইসলামে মূর্তিপূজা জায়েজ নেই, কিন্তু অন্য ধর্মের উপাস্যকে গালি দেয়া পর্যন্তও হারাম। প্লিজ আপনি মূর্তিটা মেরামত করে নিন, আমি পূর্ণ খরচ দেব। কিন্তু বিশপ বললেন, এ মূর্তি মেরামত করা যাবে না। আজ বললেন, তবে নতুন করে বানান, আমি খরচ দেব। বিশপ সেই প্রস্তাবও প্রত্যাখ্যান করে বললেন, এর একটাই ক্ষতিপূরণ হতে পারে, আমরা আপনাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি বানিয়ে সেটার নাক ভাঙব। নাউজুবিল্লাহ।
এই কথা শুনেই তার গায়ে আগুন ধরে গেল। তিনি কিছুক্ষণ নীরব থেকে বিশপকে বললেন, আপনি যা বললেন সেটা সম্ভব না। আমাদের সম্পদ পরিবারের চেয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি। আমার অনুরোধ, এ প্রস্তাব ছাড়া অন্য যে কোনো প্রস্তাব করুন, আমি রাজি আছি। আপনারা চাইলে আমাদের যে কারো নাকও কেটে দিতে পারেন। খ্রিস্টান নেতারা সবাই এ প্রস্তাবে সম্মত হল। পরদিন খ্রিস্টান ও মুসলমানরা বিরাট এক ময়দানে জমায়েত হল। মিশরের শাসক সেনাপতি আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে হাজির হয়ে বিশপকে বললেন, এই দেশ শাসনের দায়িত্ব আমার। যে অপমান আজ আপনাদের, তাতে আমার শাসনের দুর্বলতা প্রকাশ পেয়েছে। তাই এই তরবারি গ্রহণ করুন এবং আমার নাক কেটে দিন। এ কথা বলেই বিশপকে একখানি ধারালো তরবারি হাতে দিলেন। বিশপ অবাক হয়ে গেল, বলে কি, একজন শাসকের নাক কেটে দেব? জনতা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, চারদিকে পিন পতন নীরবতা। হঠাৎ সেই নীরবতা ভঙ্গ করে একজন মুসলিম সৈন্য এগিয়ে এলেন, চিৎকার করে বললেন, আমিই দোষী, সেনাপতির কোনো অপরাধ নেই, আমিই মূর্তির নাক ভেঙেছি, এই যে আমার হাতেই আছে সে নাক। তবে মূর্তি ভাঙার কোনো ইচ্ছা ছিল না, মূর্তির মাথায় বসা একটি পাখির দিকে তীর নিক্ষেপ করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। সৈন্যটি এগিয়ে এসে বিশপের তরবারির নিজে নিজেকে সঁপে দিলেন।
ঘটনার আকস্মিকতা দেখে স্তম্ভিত বিশপ, নির্বাক সবাই। মুসলমানদের এমন রাসূল প্রেম আর সাহসিকতা দেখে বিশপের অন্তরাত্মা রোমাঞ্চিত হয়ে উঠল। তরবারি ছুঁড়ে বিশপ বললেন, ধন্য সেনাপতি, ধন্য হে বীর সৈনিক, আর ধন্য আপনাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মহান আদর্শে আপনারা মহৎ, উদার, নির্ভীক ও শক্তিমান বেষ্টি হয়ে গড়ে উঠেছেন। যীশুখ্রিস্টের প্রতিমূর্তি অসম্মান করা হয়েছে সন্দেহ নেই, কিন্তু তার চেয়েও বড় অন্যায় হবে যদি এমন লোকের অঙ্গহানি করি।